আসসালামু আলাইকুম, আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বেশ অনেক দিনই হয়ে গেল বাবার বাড়ি এসেছি। তো বাবার বাড়ি এসে কি হয়, ভিডিও করতে কিন্তু ভালো লাগে না, আর একটু আনইজিও লাগে, যার কারণে ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয় না। তো ভাবলাম আজকে আমার বাবার এই পেয়ারা বাগানটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এর আগের বার যখন এসেছিলাম তখন পেয়ারা গাছ বেশ ছোট ছিল, আর এখন একটুখানি বড় হয়েছে। তো চলুন দেখে আসি কি অবস্থা। আমার সেই ছোটবেলা থেকে বিভিন্ন সময় বিভিন্ন রকম জিনিস এই জায়গা দেখে আমি বড় হয়েছি। তো এই জায়গায় অনেক সময় দেখেছি তরমুজ লাগাতে, আখ লাগাতে, সবজির আবাদ করতে। শেষমেশ এখন এসেছে পেয়ারার বাগান। আর পেয়ারার বাগান করার আগে ছিল মেহগনির বাগান। তো মেহগনি গাছ বেশ বড় হয়ে যাওয়ার পর সবই কেটে ফেলেছে, আর এখন এই যে পেয়ারা গাছ লাগিয়েছে। বেশ অনেকগুলো পেয়ারা গাছ, তবে নিচের ওইদিকে কিছু পেয়ারা গাছ ছাগলে খেয়ে ফেলেছে। যেহেতু আমার বাবার বাড়ির জমির পরিমাণটা একটু বেশি আমার শ্বশুর বাড়ির তুলনায়, মানে বাড়ির জমিটা একটুখানি না অনেকটাই বেশি। এই যে এগুলো আমার বাবার জায়গা, তো বেশি হওয়ার কারণে চাইলে কিন্তু অনেক কিছু করা যায়। তবে বিশেষ কোনো কিছু করে আমার বাবা লাভবান হয়নি, কারণ এক এক সময় আসলে এক একটা করলে তো হবে না, সেটার যত্ন করা লাগবে। তো খুব বেশি যত্ন নিতে পারে না, এখন বয়স হয়েছে। আর এই পেয়ারা বাগানের পাশে দেখছি কয়েকটা কাটা বেগুন গাছ আছে, বেগুনও প্রচুর নাকি ধরে। এই যে দেখুন সাদা, এগুলো হচ্ছে ডিম বেগুন বলে। ছোট ছোট অনেকগুলোই আছে, অনেক খাওয়া হয়েছে। আর পেয়ারা গাছের অবস্থা বেশ ভালো, আবার কয়েকটা গাছে পেয়ারাও ধরেছে। দেখুন, এই যে দেখুন পেয়ারা, আবার নতুন করে অনেকগুলো গাছে ফুল আসছে।
তো এই বাগান করার জন্য চারপাশে নেট আর হচ্ছে জিয়ালা গাছের ডাল দিয়ে ঘিরেছে পুরোটা জায়গা। আর এর ডান পাশের জায়গাটা এখনো গাছপালায় ভরপুর, তবে বড় গাছগুলো আসলে নাই, বড় গাছগুলো কেটে ফেলা হয়েছে। আর এই যে নিচের দিক দিকের যে গাছ, অনেকগুলো গাছ মারা গিয়েছে। আবার কিছু গাছ আছে যেগুলো ছাগলে খেয়ে একেবারে এই অবস্থা খারাপ করে ফেলেছে। উপরের দিকের গাছগুলোই বেশি সুন্দর। বাবার বাড়ি ভালো বা খারাপ যেমনই হোক, মেয়েদের কিন্তু থাকতে বেশ ভালো লাগে। তা আমারও ঠিক তেমনই। এখন কি হয়েছে, হয়ে তো গেল বেশ কয়েকদিন, তো এখন নিজের বাড়িতে তো ফিরে যেতে হবে, কিন্তু এখন এখান থেকে যেতেও খারাপ লাগছে, আবার ওই জায়গার জন্যও খারাপ লাগছে, এই একটা অবস্থা। তো কিছু করার নেই, আর দু একদিন থেকে হয়তো চলে যাব। দেখুন এই গাছটাতে ফুল এসেছে। যেহেতু জায়গাটা অনেক বড়, সেহেতু একদিক দিয়ে পরিষ্কার করলে আর একদিকে দেখা যায় ঘাস হয়ে যায়, যার কারণে সব সময় এটা পরিষ্কার করে রাখতে হয়। একেবারে পরিষ্কার ওই দিক দিয়ে করতে করতে এদিকে আসতে আসতে আবার ওই দেখা যায় ওইদিকে ঘাস জমে যায়, মানে ঘাস হয়ে যায়। এই হচ্ছে পেয়ারার বাগান। আর এরপরে হচ্ছে মাঠ, মাঠ আর ওই যে ওই দূরে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে আমাদের মেইন রাস্তা, যে এখান দিয়েও রাস্তাতে যাওয়া যাবে। তো আমার বাবার এই পেয়ারা বাগান কেমন হয়েছে আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আমি যখন প্রাইমারি তারপরে হাই স্কুল কলেজে পড়াশোনা করতাম, তখন এই জায়গাগুলোতেই, মানে এখানে বা একটু আগে এদিকে যে মেহগনির বাগান ছিল, মানে মেহগনির সারিবদ্ধ গাছ ছিল, তখন ছেলেপেলের সাথে আমার থেকে যারা বয়সে ছোট বা আমার বয়সী এসব ছেলেপেলে সবাই মিলে আমরা এখানে খেলাধুলা করতাম। তো এইগুলো এখন খুব মনে পড়ে, তবে মনে পড়েও কারোর সাথে ওইভাবে দেখা হয় না। আমার বয়সী যারা তাদের তো অনেক আগেই বিয়ে হয়ে গিয়েছে, আর আমার থেকে যারা ছোট তাদের মধ্যেও অনেকের বিয়ে হয়ে গিয়েছে, চাইলেও দেখা করতে পারি না, কিন্তু তাদের কথা খুব বেশি মনে হয়।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।